আগামীতে আমরা বাংলাদেশকে একটা ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে সুদ, ঘুষ, দুর্নীতি এবং বৈষম্য থাকবে না। এই লক্ষ্য উদ্দেশ্যের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা এনসিপির সাথে আমাদের সমন্বয় হয়েছে। সে কারণেই আমরা এই লক্ষ্য বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে একসাথে বসেছি এবং আমরা খুব সুন্দর সৌহার্দ্যতার সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে এবং আগামীতে দিনে আমাদের এই ভিশনকে বাস্তবায়ন করার জন্য যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়েছি আমরা এবং সেই মতো আগামীতে ইনশাল্লাহ আমরা যৌথভাবে সমন্বয় ঘটিয়ে আমরা এগিয়ে যাব।
ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমাদের একটা বৃহৎ ঐক্যের ডাক দেওয়া হয়েছে। সেই বৃহৎ ঐক্যে বিভিন্ন জায়গায় যে আমাদের সামনে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন যে মনোনয়ন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমাদের মেহেরপুর 2 মানে গাংনী আসনটিকে দাঁড়িপাল্লা আসনে নাজমুল হুদা সাহেব উনি দাঁড়িয়েছেন এবং আমরা সেখানে ঐক্যমত পোষণ সহ এবং নির্বাচনী বিভিন্ন কার্যকলাপ এবং মানুষের যে মনোভাব বোঝার জন্য মানুষের কাছে আমরা কিভাবে যাব সেই বিষয়ে সার্বিক আলোচনা করার জন্য আমরা দুইটা দল একসাথে বসেছি এবং বিভিন্ন সুন্দর আলোচনা হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামী ন্যায় ও ইনসাফ ভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়। এর ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামী একত্রিতভাবে ঐক্যজোট করেছে। ঐক্যজোটের মধ্যে আমাদের এনসিপি আমাদের একটা অংশ। তাদেরকে নিয়ে আমাদেরকে এই ভোট বিপ্লবের প্রার্থীকে বিজয় করবার লক্ষ্যে কোন পদ্ধতিতে কিভাবে করতে হয় এবং সেই আলোচনা পর্যালোচনার জন্য আজকের আর এনসিপির সঙ্গে একত্রিতভাবে আমরা এখানে একটা বৈঠকে বসেছি। আল্লাহর কাছে সাহায্য চাই যাতে করে আমরা এই সমন্বয়ের ভিত্তিতে ঐক্যজোটের প্রার্থীকে আমরা বিজয় করতে পারি।